আমার এই ভবঘুরে জীবনের অপরাহ্ন বেলায় ইহারই একটা অধ্যায় সম্পর্কে বলিতে বসে আজ কত কথাই না মনে পড়িতেছে। ছোটবেলা হইতে এমনি করিয়াই তো বুড়া হইলাম। আত্মীয় অনাত্মীয় সকলের মুখে একটানা ছিচি শুনিয়া নিজেও নিজের জীবনটাকে মস্ত বড় একটা ছিচি ছাড়া কিছুই ভাবিতে পারি না। কিন্তু কি করিয়া জীবনের প্রভাতে সুদীর্ঘ ছিচির ভূমিকা চিহ্নিত হইয়া গিয়াছিল। বহু কালান্তরে আজ সেই সব স্মৃতি বিস্মৃতির মালা গাঁথিতে বসিয়া হঠাৎ সন্দেহ হইতেছে, যত বড় করিয়া লোকে এই ছিচি দেখাইয়াছিল হয়তো তত বড় ছিল না। এরপর লেখকের জীবনের এক সুদীর্ঘ ভূমিকা। বইটার নাম হচ্ছে শ্রীকান্ত। আমার খুবই পছন্দের একজন রাইটার শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অনেক বছর আগে আমার ইমিডিয়েট বড় ভাইয়ের বড়, অর্থাৎ আমার যে বড় ভাই তার বড়, যার সাথে আমার খুব ভালো রকমের একটা বন্ধুত্ব ছিল এবং বিশ্বাস করি আজও আছে, যদি উনি প্রবাস যাপন করেন, হয়তো অনেক বছর ধরে ওনার সাথে দেখা নাই। সব সময় সব কাজে আমাকে সাপোর্ট দিতেন, আমাকে ইন্সপায়ার করতেন। ইভেন যখন আসলে বন্ধুত্ব ভালো করে বুঝতাম না, তখনই আমাকে বলতেন আমি যাতে খুব মন দিয়ে পড়াশোনা করি। বাট উনি আমাকে সাপোর্ট দিয়ে বলতেন যে পড়াশোনা ঠিকভাবে করো, যখন সময় হবে বড় হবা তখন তোমার প্রেম একটা না দশটা করার ব্যাপারে আমি তোমাকে হেল্প করব, তুমি যাকেই পছন্দ করো তার ব্যাপারে আমি তোমাকে কোঅপারেট করব। আর ঠিক এরকম একটা ফ্রেন্ডশিপ ছিল। ইভেন ভাইয়ের সাথে আমি সব ব্যাপারে সব কিছুতেই শেয়ার করতে পারতাম। নর্মালি টুইন হলে কিংবা পিঠাপিঠি বয়স হলে আমরা এগুলো শেয়ার করতে পারি, বাট ভাইয়ের সাথে আমার বয়সের গ্যাপ অনেক। তো কোন এক রাতে সিলেট থেকে রওনা হওয়ার সময় ভাই আমাকে বলতেছেন যে কি লেখকের বই পড়িস, সমরেশ পড়বি, হুমায়ুন আহমেদ পড়বি, আরও বিভিন্ন লেখকের কথা বললেন। তো অনেকটা তাচ্ছিল্য নিয়েই ভাইয়া বলতেছিলেন যে দেখি তো লেখক কি লিখছে। তখন ভাইয়া খুব মনোযোগ দিয়ে ওই রাতেই বাসের মধ্যে বসে এই বইটা শেষ করে ফেলে। শেষে বললেন, তো লেখক তো আমার জীবনের কথা বলল, তো লেখক তো আমাকে নিয়ে বলল, পুরো লেখাই তো আমার গল্প। অর্থাৎ কাকতালীয়ভাবে ভাইয়ার জীবনের সাথে এই লেখকের অনেক কিছুই মিলে গেছে। তো আমাদের জীবনে এটা হয়, কাকতালীয়ভাবে লেখকের অনেক কথা অনেক গল্পের সাথেই আমাদের জীবন মিলে যায়, আমাদের জীবনের হিসেব নিকেশ মিলে যায়, অনেক কিছু মিলে যায়। তখন লেখকের সেই লেখাগুলো আমাদের ভালো লাগতে শুরু করে। বহু বছর হলো যে ভাইয়া দেশে নাই, এই ঈদে ভাইয়া দেশে আসবেন। আমি খুবই এক্সাইটেড যে ভাইয়ের সাথে দেখা হবে। I hope আগের মতো গল্প হবে, আড্ডা হবে। যাই হোক, দোয়া রইল ভাইয়া সহি সালামতে নিরাপদে এসে দেশে পৌঁছাক। সত্যি বলতে বাস্তব লাইফে সেই রকম বন্ধুত্ব বা সেরকম একটা আন্ডারস্ট্যান্ডিং বা সেই বোঝাপড়ার জায়গাটায় আমি ওইভাবে আর কখনো কাউকে পাই নাই যার সাথে নিজেকে শেয়ার করা যায়। বলতে গেলে আপনারাও দেখেন যে আমার কোনো গ্যাং গ্রুপ কোনো কিছুই নাই, আমি একাই পথ চলি, একাই ছুটি। মানুষ অনেক আছে এই সমাজে, অনেকের সাথে আমাদের দেখা হয়, পরিচয় হয়, গল্প কথা হয়, বন্ধুত্ব হয়, কিন্তু সব সম্পর্কই না একটা স্বার্থের বাঁধনে বাঁধা। আপনার খারাপ সময়গুলোতে আপনি না কাউকে পাশে পাবেন না, আপনার মতো করে কারো সাপোর্ট আপনি পাবেন না। খুব কম মানুষ আছে যারা আপনার বিপদের সময়, আপনার বাজে সময়ে আপনাকে সাহস দেয়, আপনাকে মনোবল যোগায়, অথবা খুব কাছের হয়ে আপনার হাতটা ধরে ফেলে এবং বলে I am with you. যে যেখানে থাকেন, যে অবস্থা থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।